السلام عليكم ورحمة الله وبركاته. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على জোরে জোরে করেন। مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করি যে রব আল্লাহ তাআলা আজকে কোরআনের মজলিসে, কোরআনের মাহফিলে নবীজির মহাব্বতে আসার এবং বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, এজন্য জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনি অনেকে অনেক হালত থেকে ভিন্ন রয়েছি। অনেকে আজকে হাসপাতালের বেডে শুয়ে আছে, বিভিন্ন কাজকর্মের কারণে আশেপাশের মানুষগুলাই মাহফিলে এখনো আসতে পারেনি। আল্লাহ তাআলা এত মানুষের মধ্য থেকে আপনাকে আমাকে পছন্দ করেছেন বিধায় আগে বা পূর্বেই আমাদেরকে মাহফিলে এনেছেন। এবার আবারও জোরে সুরে বলে আলহামদুলিল্লাহ। দেখেন, কিয়ামতের আগ পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত বা এই পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে যখন আসলেন, যখন তার উপরে কোরআন অবতীর্ণ করা হলো, নবীজি আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল করার পর এই পর্যন্ত আল্লাহ তাআলা কোরআন মাজিদ যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেন, এই পর্যন্ত যত মানুষ, যত মানব, শুধু মানুষদের তা না, যত মানব মানুষ এই কোরআনকে আঁকড়ে ধরেছে, তারাই সঠিক পথে চলতে পেরেছে, তারাই জান্নাতের সুসংবাদ পেয়ে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু যারা কোরআনের বিরোধিতা করেছে, তারা বাতিল হিসেবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন,
يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا.
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন,
يا أيها الذين آمنوا استعينوا।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে দুনিয়ার জমিনে যত মানুষ আসলো গেল, দুনিয়ার জমিনে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, কিন্তু 18,000 মাখলুকাতও সৃষ্টি করেছি, শুধু মানুষদের তা না, কিন্তু এই 18,000 মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানাইলাম মানুষ জাতিকে। সুবহানাল্লাহ। শুধু শ্রেষ্ঠ তা না, আমি আপনি মানুষ জাতিকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন, শুধু তা না রে যুবক, আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠাইছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত কত মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষদের মধ্যে কেহ বৌদ্ধ, কেহ হিন্দু, কেহ খ্রিস্টান, কেহ মুসলমান, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে মায়া করে মহাব্বত করেছেন বিধায় আল্লাহ তাআলা মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এজন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ।
শুধু যে আল্লাহর পথে রেখেছেন তা না, দুনিয়ার জমিনে আল্লাহ অসংখ্য নবী রাসূল পাঠাইছেন। নবী রাসূল পাঠানোর পর প্রত্যেকটা নবীর রাসূলদের উম্মত দিয়েছেন, কিন্তু আপনারে আমারেও তো আল্লাহ পাঠাইছেন, কিন্তু আপনারে আমারে এমন নবীর উম্মত হিসেবে পাঠাইছেন যে নবী সমস্ত নবীদের সর্দার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠাইছেন, পাঠানোর পর দেখেন শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠত্ব থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আবারও দেখেন, আজকে যদি আমি তুমি আল্লাহ তাআলা ইবাদতের কথা বলেন, কিন্তু আমরা ইবাদত করি না, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি না। কোরআন বলে আমরা কি কর, কোরআন বলে নামাজ পড়ো, আমরা নামাজ থেকে দূরে থাকি। কোরআন বলে সদকা করো, হালাল খাও, হারাম ছেড়ে দাও, কিন্তু আমরা হালাল খাওয়া তো দূরের কথা, খাই ঠিক আছে, তবে মাঝে মাঝে হারামও লিপ্ত হয়ে যায়। কোরআন বলে নামাজ আদায় করার জন্য, কিন্তু আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন আকিমিস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ তাআলা বলেন যুবক, যুবক, আল্লাহ তাআলা বলেন নামাজ কায়েম করার কথা। কি বলেন? নামাজ কায়েম করার কথা। কিন্তু কায়েম কাকে বলে আমি তুমি জানি না। দুনিয়ার জমিনে একজন দুইজন নামাজ পড়লে নামাজ কায়েম হয় না। কায়েম ওই জিনিসকে বলে, দেখবেন এই মাহফিলের মধ্যে আমরা সবাই সুন্দরভাবে আসছি, কিন্তু এই মাহফিলের মধ্যে যদি একজন উলঙ্গ অবস্থায় এসে ঢুকে পড়ে, আমরা তাকে কি বলবো? যদি মাহফিলের মধ্যে কেউ উলঙ্গ অবস্থায় ঢুকে পড়ে, আমরা তাকে কি বলবো? পাগল বা মাথার সমস্যা কোনো কিছু বলবো অবশ্যই। কারণ কি, সে অত মানুষ, সে উলঙ্গ অবস্থায় ঢোকার কারণে পাগল বলি। হায়রে যুবক, কারণটা এই জায়গায় তাকে আমরা পাগল বলি, কারণ দুনিয়ার জমিনে পোশাক পরাটা কায়েম হয়ে গেছে। যদি পোশাক কেউ না পরে আমরা তাকে গালি দেই, তাকে পাগল বলি, অনেক কিছু বলে গালি দেই। তদ্রূপ যদি দুনিয়ার জমিনে এভাবে নামাজটা কায়েম হয়ে যাইত, তারও আমরা পাগল বলতাম, ঠিক কি না? কিন্তু নামাজ এখনো পর্যন্ত কায়েম হয় নাই, এখনো পর্যন্ত কায়েম হয় নাই, যার কারণে রাস্তাঘাট আজান পড়ে রাস্তার দিকে মানুষ যায়, আজান পড়ে মানুষ চারিদিকে ঘোরাফেরা করে।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করেন। আজকে আমি আপনি দুনিয়ার মুসলমান, নামাজ তো নিজে পড়ি না, নিজের যে সন্তান রয়েছে ওই সন্তানটারও নামাজের শিক্ষা দেয় না। মাতা পিতা উভয়ের জন্য আল্লাহ তাআলা হক দিয়েছেন। সন্তানের বয়স যখন 7 বছর হবে, কয় বছর? 7 বছর যখন হবে, তখন ওই সন্তানটাকে পিতা মাতা নামাজের আদেশ দিবে। কি করবে? নামাজের জন্য আগ্রহী করবে। আর যখন সন্তানের বয়স 10 বছর হবে, তখন ওই মানুষগুলা তথা মাতা পিতা সন্তানদেরকে বেতের আঘাত দেওয়ার মাধ্যম দিয়ে নামাজের দিকে পাঠাইবে। কিন্তু যুবক, কিছু কারণে আজকে আমি তুমি নামাজ থেকে বঞ্চিত থাকি। বাবা তো কিছুই বলে না, মাও কিছু বলে না, ভাইও কিছু বলে না, আত্মীয় স্বজন গুলা কিছুই বলে না। কয়জন বন্ধু পাইবা যে বন্ধুগুলা তোমাকে নামাজের দিকে নিয়ে যায়? কয়জন বন্ধু পাইবা যে বন্ধুগুলা তোমাকে কোরআনের মাহফিলের দিকে নিয়ে যায়? কয়জন বন্ধু পাইবা যে বন্ধুগুলা তোমাকে হাদিসের দিকে নিয়ে যায়? কয়জন বন্ধু পাইবা যে বন্ধুগুলা কোরআন শিক্ষার জন্য তোমাকে নিয়ে যায়? কিন্তু অ্যাভেলেবল বন্ধু পাইবেন যে বন্ধুগুলা গান বাজনার দিকে নিয়ে যায়, কিন্তু অ্যাভেলেবল বন্ধু হইবেন যে বন্ধুগুলা খারাপ কাজের দিকে নিয়ে যায়, কিন্তু অ্যাভেলেবল বন্ধু পাইবেন যে বন্ধুগুলা আপনাকে খেলাধুলার জন্য নিয়ে যায়। অ্যাভেলেবল পাইবেন, কিন্তু খুব কম সংখ্যক বন্ধু পাইবেন যেগুলো আপনার নামাজের আদেশ দিবে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ শিক্ষা দিয়েছেন, দিয়েছেন না? দিয়েছেন। আমরা নামাজ শিখছি ধারাবাহিকতা ভাবে। নামাজ যদি না পড়ি, দুনিয়াও নষ্ট, আখিরাত নষ্ট। দেখবেন, কেউ যদি ফজরের নামাজ না পড়ে দুনিয়াটা শুরু করে, দিনটা শুরু করে, তার সারা দিনটা খুব মন্দ যায়, খারাপ যায়। কিভাবে? শান্তি পায় না, সে শান্তি পায় না। কোরআন কি করতে পারে? কোরআন অনেক অনেক কিছু করতে পারে। একজন কোরআনের হাফিজের কাহিনী বলে শেষ করে দিব। হযরতে হাফিজ আবু বারকাতের কাহিনী। এক হাফেজ দুনিয়ার জমিনকে বৃক্ষ রেকর্ড করে ফেলেছেন।
যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, কোরআনের পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, হাদিসের পথে যারা কাজ করে যায়। দেখবেন, আজ পর্যন্ত যত মানুষের সুনাম ধন্য শোনা যায়, দুর্নাম তো আছে, কিন্তু সুনাম যাদেরকে শোনা যায়, ম্যাক্সিমাম মানুষগুলাই কোরআনের পথে ছিল বিধায় আজকে তাদেরকে ইতিহাস মনে রেখেছে। শুধু ইতিহাস নয়, তাদেরকে আজকে দুনিয়া মনে রেখেছে। যুবকরে, কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষ তাকে মনে রাখবে, আবার কিয়ামতের পরে আল্লাহ এবং তার রাসূল প্রত্যেকেই তাকে মনে রাখবে। হযরত হাফেজ আবু বারকাত, তার মা বাবা এবং হাফেজ আবু বারকাত নৌকা নিয়ে, জাহাজ নিয়ে মালদ্বীপের দিকে রওনা হলেন বাড়িতে যাওয়ার জন্য। যুবক ভাই, ওই হাফেজ আবু বারকাত যখন ওই মালদ্বীপের মধ্যে রওনা হয়ে গেলেন, হঠাৎ করে জাহাজটা দুর্ঘটনা হয়ে গেল। কি হয়ে গেল? দুর্ঘটনা হয়ে গেল। জাহাজটা যখন দুর্ঘটনা হয়ে গেল রে বাজান, এবার যখন হাফেজ আবু বারকাতের মা বাবা উভয় মৃত্যুবরণ করে ফেললেন, হাফেজ আবু বারকাত জাহাজের একটি খাঁটি, জাহাজের কিছু টুকরো ভাসিয়া নদীর দিকে চলতেছিল, সাগরের দিকে চলা অবস্থায় ওই হাফেজ আবু বারকাত আল্লাহর হুকুমে ওই খাটের উপরে বসিয়া কেমনে কেমনে জানি মালদ্বীপে পৌঁছে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ আবু বারকাত যখন ওই মালদ্বীপে পৌঁছার পর জোহরের সময় হয়ে গেল। কিসের সময় হয়ে গেল? সংক্ষেপে বলতেছি, কিসের সময় হয়ে গেল? জোহরের সময় হয়ে গেল। নামাজ পড়বেন হাফেজ আবু বারকাত, আল্লাহর খাস বান্দা, নামাজের জন্য ওই মালদ্বীপের চারিদিকে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু নামাজের কোনো জায়গা পাইতেছেন না। চারিদিকে মসজিদের জন্য রওনা হয়ে গেলেন, ওই দিকে একবার দৌড় দেন, ওই দিকে আরেকবার দৌড় দেন, নামাজের জন্য দৌড়াদৌড়ি করেন। হঠাৎ করে নামাজের সময় পাড়ি দেওয়া শুরু করলো। এমন সময় হাফেজ আবু বারকাত নামাজ শুরু করে দিলেন। মালদ্বীপের একটি বিশাল আকারের মাঠের মধ্যে ওই আল্লাহর বান্দা হাফেজ আবু বারকাত নামাজ শুরু করে দিলেন। এবার একজন পাদ্রী, খ্রিস্টান পাদ্রী দূর থেকে তাকিয়ে রইল, হায়রে কে নামাজ আদায় করতেছে? যদি মালদ্বীপের মানুষ ওই ব্যক্তিকে নামাজরত অবস্থা দেখে, তাহলে তো তাকে মৃত্যু ছাড়া আর কিছু উপায় নাই।
তাহলে তার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। রে যুবক ভাই, ওই পাদ্রীটা ওই হাফেজ আবু বারকাতের কাছে আসলো, আসার পর জিজ্ঞেস করলো, হে বাজান আপনি কে? আপনি মালদ্বীপের জমিনে নামাজ পড়তেছেন, আপনি কে? জিজ্ঞাসা করলো। হাফেজ আবু বারকাত বলল, পাদ্রীকে বলল যে আমি হাফেজ আবু বারকাত। কি বলল? হাফেজ আবু বারকাত জিজ্ঞাসা করলে তোমার পরিচয় কি? বলে তোমার ধর্ম কি? আমার ধর্ম ইসলাম। তাকে জিজ্ঞেস করলো তোমার গ্রন্থের নাম কি? সে বলল আমার গ্রন্থের নাম কোরআন। সে তাকে আবার জিজ্ঞেস করলো হাফেজ আবু বারকাতকে, আপনার নেতার নাম কি? কি জিজ্ঞেস করলো যে আপনার নেতার নাম কি? হযরতে হাফেজ আবু বারকাত ডাক দিয়ে বললেন যে আমার নেতার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সময় সংক্ষেপ। যাই হোক, হাফেজ আবু বারকাত দিন শেষে ওই মালদ্বীপটা কোনো মুসলমান ছিল না, কিন্তু একজন হাফেজ সম্পূর্ণ মালদ্বীপকে মুসলমান রাষ্ট্রে পরিণত করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের বুঝ বুঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।